Hello বন্ধু, কেমন আছেন? Welcome to my channel Subhasis Nandy's Arena. আজকে আমরা চলে এসেছি একটি রেস্টুরেন্টে ডিনারটা সেরে নেব বলে। তো প্রথমে আমরা স্টার্টার নিয়ে নিয়েছি। স্টার্টারের মধ্যে রয়েছে চিকেন তন্দুরি বাটার মশলা। এটা দারুণ খেতে হয়, টেস্ট ভীষণই ভালো। গরম গরম চিকেন তন্দুরি বাটার মশলা, তার সাথে সামান্য কিছু রোস্টেড স্যালাড, এটা নিয়ে নিয়েছি প্রথমে। এটার পর আমরা আরেকটি স্টার্টার নিয়েছি, সেটা দেখাচ্ছি আপনাদের। সেটি হচ্ছে বেবিকর্ন, বেবিকর্নের পাকোড়া যেটা বলা চলে, অর্থাৎ ক্রিসপি চিলি বেবিকর্ন। দারুণ খেতে এই স্টার্টারটি। তো এটাও স্টার্টারে আমরা নিয়ে নিয়েছি। বেবিকর্নগুলো নাম যেরকম ক্রিসপি, খেতেও কিন্তু খুব মানে দারুণ টেস্ট তার। উপরে সাদা তিল ছড়ানো রয়েছে, তো ভীষণ মুচমুচে। তো সাথে একটু নিয়ে নিলাম গ্রিন সস। এরপরে আস্তে আস্তে আমরা চলে আসলাম মেইন কোর্সে। মেইন কোর্সের মধ্যে প্রথমে যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। তার সাথে সাইড ডিশ হিসেবে রয়েছে রাড়া চিকেন। আর মিক্সড ফ্রাইড রাইস যারা খাবে না তাদের জন্য রয়েছে বাটার নান। তো এখন যিনি সার্ভিংয়ের বয় আছেন তিনি আমাদের ডিশগুলোকে সার্ভ করে দিচ্ছেন। রাড়া চিকেন, এটির স্বাদও কিন্তু দুর্দান্ত। মিক্সড ফ্রাইড রাইসের তো কোনো কথাই হবে না। আর আরেকটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে পনির বাটার মশলা। যারা বাটার নান দিয়ে খাবেন তাদের জন্য রয়েছে পনির বাটার মশলা। আমার পাতে এবার চলে আসলো গরম গরম মিক্সড ফ্রাইড রাইস। এখানে ছোট ছোট গাজরের কুচি, প্রন, ছোট ছোট চিংড়ি মাছ রয়েছে, ডিম ভুজিয়া করে মিশানো, আর তার সাথে ছোট ছোট চিকেনের পিস। এর সাথে নিয়ে নিয়েছি রারা চিকেন। চিকেনের এই প্রসেসটা আমার আগে খাওয়া ছিল না অ্যাকচুয়ালি। বড় চিকেনের পিস, তার সাথে খুব ছোট ছোট করে চিকেনের টুকরো কিন্তু মিশানো। আর শেষ পাতে রয়েছে মকটেল, তাতে রয়েছে পিঙ্ক লেডি।